Friends, welcome back to my blog. আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে শুরু করা যাক। ভাঙছে একদম টাটকা। এই দেখুন পুরো বিলটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আজকে আমি এসেছি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের এইখানে বিল আছে, সামনে পিছনে দেখতে পাচ্ছেন পুরো বিল। এই বিলে পানি ফলের, প্রচুর পানি ফলের চাষ হয়। তা আজকে দেখাবো আপনাদের সঙ্গে, শেয়ার করব যে পানি ফলের চাষ হয়। পুরো বিলটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন পুরো বিলটা, এইখানে পুরো বিলে পানি ফলের চাষ হয়। এই যে পানি ফল সব হয়ে রয়েছে। এই পানি ফলগুলো তোলা হবে, ফলগুলো আস্তে আস্তে যখন বড় হবে এই ফলগুলো তোলা হবে। পুরো বিল চারিদিকে দেখুন কি সুন্দর পানি ফল চাষ হয়েছে। যতদূর দেখতে পাচ্ছেন ততদূরই পানি ফলের চাষ আছে। এদিকে ওইদিকে আরও রয়েছে পানি ফলের চাষ, এদিকে সব হবে। আর আশেপাশে ভেড়িও রয়েছে প্রচুর, মাছের ভেড়ি। এই দেখুন কাকারা এই বিল থেকে পানি ফল তুলেছে। পানি ফল তুলে এইভাবে বস্তায় করে রেখে দিয়েছে। দেখুন পুরো একদম টাটকা পানি ফল, সবে তোলা, জাস্ট এখনই কিছুক্ষণ আগে এই পানি ফলগুলো তুলেছে সব।
এই এখন তোলে, এখন এসে জন চান করতে গেল,
এই পানি ফলগুলো কী হবে কাকা, সব বাজারে যাবে না?
সব বাজারে যাবে।
এইমাত্রই তোলা হয়েছে পানি ফলগুলো না?
এই তোলা হলো।
জাস্ট কিছুক্ষণ আগে এই পানি ফলগুলো তোলা হয়েছে। এই কাকারাই তুলেছে সব। আপনারাই তুলেছেন?
হ্যাঁ
প্রতিদিন তোলেন পানি ফল না?
হ্যাঁ,
ফল একদম টাটকা, দেখুন কাকা ভাঙছে, একদম টাটকা পানি ফল।
এই হয়ে গেল।
এই বিল থেকেই তুলেছেন না পানি ফলগুলো?
হ্যাঁ, বিল থেকে।
ও, আপনারাই চাষ করেন?
হ্যাঁ,
ওগুলো কালার আলাদা আলাদা কেন? এটা লাল, এটা সবুজ।
এটা লাল সবুজ, এটা মেন সমস্যা। লাল গাছ আর সাদা গাছ আছে, দু গাছে দু রকম মাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবার দেখতে ভালো লাগে, সাদা থাকলে পরে ভালো লাগে না, আবার পুরো লাল থাকলেও ভালো লাগে না।
এটা খেতে কি দুটোই একই টেস্ট না আলাদা আলাদা?
হ্যাঁ,
লালটা ভালো বা সবুজটা ভালো?
টেস্ট আলাদা একই, দেখতে ভালো লাগে আর কি।
হুম, ও আচ্ছা, ও দেখার ভালোর জন্য খালি।
পাঁচটা খরিদ্দার আসলে পরে দেখার জন্যে অনেকে লাল আবার পছন্দ করে, দুটো লালও নেয়, অনেকে সাদা পছন্দ করে সাদাও নেয়।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য দেখতে ভালো লাগে। আর খালি হাতে সাদা থাকলেই খরিদ্দারে পছন্দ করে না, নেয় না।
হুম, ঠিক আছে।
ওই জন্যই লাল সাদা পাইল থাকলে জিনিসটা ফোটে ভালো।